আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ দুপুর। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম। প্রতিদিন তো ভিন্ন ভিন্ন খাবার নিয়ে আসি, আজকে পুরো অন্যরকম ভিন্ন একটা আইটেম নিয়ে এসেছি। আপনারা হয়তো বুঝতে পারছেন কি, যারা এটা লাভার, জি আমি আজকে নিয়ে এসেছি চিকেন হানি উইংস। এটা আমার তারহানের বেশি পছন্দ, তারহানের বাবার তো হট ফেভারিট, বাট তারহান পছন্দ করে দেখে তার বাবারও এখন পছন্দ <laughs> কমিয়ে দিচ্ছে, ছেলের উপরে দিয়ে দিচ্ছে। আমি এখানে 1 কেজি পরিমাণ চিকেন উইংস খুব ভালো করে ধুয়ে নিয়েছি। 1 চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, 1 চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, আর 1 চা চামচ নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর একটু লেবু চিপে দিব, 1 কুশ লেবু চিপে দিলেই হবে। আর একটা ডিম দিব, আর 1 চা চামচ দিব আপনার লাল মরিচের গুঁড়া। এটা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দিব। আপনারা যদি ইনস্ট্যান্ট করতে চান কোনো সমস্যা নেই, ইনস্ট্যান্ট করবেন। আমি আগে গুছিয়ে রেখেছি, যখন আমরা খাবো তখন গরম গরম করব। আমার এটা 1 ঘন্টা হয়ে গেছে, ও সরি, ওইটা আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। এখানে আমি হাফ কাপ নিয়েছি টমেটো সস, 2 চা চামচ পরিমাণ ভিনেগার নিলাম, 1 চা চামচ নিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, আর 1/4 কাপ নিলাম মধু, 1/4 কাপ সয়া সস, আর একটু চিনি নিব। আমার যেহেতু তারহান খাবে, আমি এটা একটু স্পাইসি প্লাস একটু মিষ্টি রাখবো। আর 1 ঘন্টা আমার হয়ে গেছে। এখানে আমি 1/4 কাপ কর্নফ্লাওয়ার নিলাম, 1/4 কাপ ময়দা নিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এটা কিন্তু মাখিয়ে ভেজে ফেলতে হবে, রাখা যাবে না, তাহলে আবার পানি ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে। আর আমি 1 চা চামচ পরিমাণ সাদা তিলটা যে সেটা রোস্ট করে নিচ্ছি, ওটা উঠিয়ে নিয়েছি। আর এটা ডুবো তেলে ভাজতে হবে, আমি দুইবার ভাজবো এটা। প্রথমে আমি এটা সবগুলো একবারে দিবেন না, একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন। আর আমি এটা এখানে 2 পিঠ আমি টোটাল 4 মিনিট ভেজে আমি উঠিয়ে নিব, কারণ এটা আমি উঠিয়ে নিব খাওয়ার আগে আগে জাস্ট আবার ভেজে তারপরে সসে ডুবাবো, তাহলে খুব মুচমুচা থাকবে, খেতেও খুব মজা লাগবে। আর এই খাবারগুলো সাধারণত গরম গরম খুব মজা হয়, ঠান্ডা অবস্থায় এই খাবারগুলো ভালো লাগে, যেহেতু মধু আছে খাবারটা টেনে নেয়, মানে গ্রেভিটা বেশি জুস, মানে একবার আঠা আঠা টাইপের হয়, শুধু এটা গরম অবস্থায় খুব মজা। আমি 2 পিঠ এরকম 2 মিনিট 2 মিনিট 4 মিনিট করে ভেজে নিব, নিয়ে উল্টিয়ে মানে উঠিয়ে নিব। আমার এটা 4 মিনিট হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। কিন্তু আমি যতটুকু করেছি ভেজেছি অর্ধেক কিন্তু তারহানের পিছনে চলে গেছে, একটু পরে পরে এসে একটা একটা করে নিয়ে যায় এই ফ্রাইটাই। ওর খুব পছন্দ, আসলে সন্তান এমনভাবে খেলে আসলে ভালো লাগে। আমার মানে সেম প্রসেসে করেছি, এখন দ্বিতীয়বার আমি আবার ভাজছি। দেখেন এখন এটা খুব মুচমুচে করে খুব সুন্দর করে আরও 10 মিনিট ভেজে নিব, কারণ অনেক সময় ব্লাড বের হয়, তো এটা শুকিয়ে যাবে। তো আমার এটা হয়ে গেছে, 10 মিনিট ভেজেছি আলহামদুলিল্লাহ। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি এই প্যানেই করব, তেলটা জাস্ট উঠিয়ে রেখে দিব। আর এখানে 1 চা চামচ পরিমাণ তেল রাখবো। আসলে আমার আম্মাও যখন এরকম পাকোড়া রান্না টান্না করতো, আমি পেছন থেকে যদি আম্মার হাতের নিচ থেকে টাপুস টাপুস করে নিয়ে এসে খেতাম, খুব খেতে ভালোবাসতাম ছোটো থেকে, এখনও বাসি।
আমি এখানে ওই কড়াইটাতেই রান্না করলাম, প্যানটাতে একটু তেল রেখেছিলাম, আর এটা কুসুম গরম অবস্থায় তেলটা সসটা দিতে হবে, যে সসটা তৈরি করে রেখেছিলাম। এবং এটা পুরো মানে হাই হিটে করতে হবে, এটা ঠান্ডা করলে ভালো লাগবে না। পুরো হাই হিটে করে একটু, এই দেখেন আমি হাই হিটে করেছি, আর খুব তাড়াতাড়ি নাড়তে হবে, এটা আস্তে ধীরে করা যাবে না। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এটা যে কতটা মজার, এটা থাকলে আর কিছুই লাগে না আমার। ফ্রাইড রাইস হলেও সমস্যা নেই, পোলাও হলে এটা আমরা এমনিতেই খাই। আজকে আমি নান করেছি, আরও চিকেন তান্দুরি করেছি, আর একটা কারি করেছি, ওগুলো দিয়ে খাবো। তো আমার সসটা হানি উইংস চিকেনটা হয়ে গেছে, চিকেন হানি উইংস ওটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। মানে এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। ওদিকে তারহান টেবিলও গুছিয়ে ফেলেছে। আমি যখন রান্না বান্না করি আমার ছেলে এইভাবে টেবিল গুছায়, আর আমি একটা কাজ করি, আমি এক এক বেলায় আমরা এক এক প্লেটে খাওয়ার চেষ্টা করি, কারণ এত এত ডিনার সেট, এত প্লেট কার জন্য উঠিয়ে রেখেছি। আর আমি এখন গরম গরম যে রোস্টেড তিল করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি। যেটা বলছিলাম, আমি সবসময় তিন বেলায় তিন ধরনের প্লেটে এই কারণে ভাত খাই। আমি যে এত ডিনার সেট, এত প্লেট কিনেছি, এটা কার জন্য কিনেছি? মেহমান কবে আসবে না আসবে তখন এটা আমরা ভুল করি, কখন এমনও হয় সারা জীবনেও কোনো প্লেট ইউজ করা হয় না। তো আমার তৈরি হয়ে গেল গরম গরম চিকেন হানি উইংস। আপনারা ভালো থাকবেন। আর আমার এটা কেমন হলো রেসিপিটা আপনারা ফলো করে তৈরি করবেন।